ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসি বাংলার সাথে যে সাক্ষাৎকার, যা ইতিমধ্যে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ এটা দেখেছেন এবং এটা কিন্তু চলমান রয়েছে। তার এই বক্তব্য কতটা বস্তুনিষ্ঠ, কতটা মানুষের কাছে যাবার, সাধারণ মানুষ কিভাবে গ্রহণ করছে তা আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন। তাই আমি আপনাদেরকে আহ্বান রাখবো, আপনাদেরকে বলবো, আসেন সবাই মিলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে ধানের শীষ মার্কাকে প্রথম পছন্দ হিসেবে গ্রহণ করে সেই লক্ষ্যে কাজ করে যায়। আপনারা জানেন যে আমরা ইতিমধ্যেই মাগুরাতে বিভিন্ন রকমের সামাজিক কর্মকাণ্ডের মধ্যে আমরা সময় পাস কাটাচ্ছি এবং আপনারা জেনে খুশি হবেন যে সাম্প্রতিককালে হিন্দু সম্প্রদায়ের যে অনেক বড় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা, সেখানে মাগুরা এক আসনেই 380টা পূজা মণ্ডপ এবার অনুষ্ঠিত হয়েছিল, যার বেশিরভাগ পূজা মণ্ডপেই আমি সশরীরে যাবার চেষ্টা করেছি এবং হিন্দু ভাইদের সাথে শুভেচ্ছা এবং মত বিনিময় হয়েছে। আমরা চেষ্টা করেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যগুলো সেখানে সঠিকভাবে উপস্থাপন করতে। আপনারা জানেন আমরা বিভিন্ন জায়গায় গাছ লাগানো কর্মসূচি করেছি, গাছের চারা বিতরণ করেছি বিভিন্ন স্কুলে, কলেজে এবং সাধারণ মানুষের মধ্যে। আপনারা জানেন আমরা ক্রীড়া সামগ্রী বিতরণ করেছি বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে, পৌর এলাকায়, স্কুল, কলেজ এবং মাদ্রাসা প্রাঙ্গণে। এই ধরনের সামাজিক কর্মকাণ্ড আমরা কিন্তু প্রতিনিয়ত করে যাচ্ছি, কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা হচ্ছে মানুষের পাশে থাকার, মানুষের কল্যাণে কাজ করা। রাজনীতি মানেই মানুষের কল্যাণ, আর এই কল্যাণ করার জন্য হলে মানুষ যদি বুঝতে পারে যে এই দলের নেতাকর্মীরা বিপদে তাদের পাশে থাকে, নিশ্চয়ই তারা আগামী দিনের জাতীয় নির্বাচনে ধানের শীষকে তাদের প্রথম পছন্দ হিসেবে বেছে নেবে। সেই জন্য আমরা এই সকল কর্মসূচি করছি। আপনারা ইতিমধ্যে জানেন আজকে আমরা এখন স্টেডিয়াম গেটে আমাদের।